নমস্কার, ইউটিউবের পরিবারের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের বেশ কিছু নার্সিং জবের আপডেট দিতে চলেছি। এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলে বেশ কিছু ডিস্ট্রিক্টে, প্রায় 4 থেকে 5টি ডিস্ট্রিক্টে নার্সিংয়ের বিভিন্ন পোস্টের রিক্রুটমেন্ট রয়েছে। তা নিয়েই আজ আমি আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। এবং এই নার্সিং পোস্টে অ্যাপ্লাই করার জন্য এলিজিবল ক্রাইটেরিয়া থেকে শুরু করে age limit, monthly salary, form fill আপের লাস্ট ডেট কী রয়েছে, পোস্টিং কোথায় দেবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, পিডিএফ কীভাবে ডাউনলোড করবেন ইত্যাদি নিয়েই আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। এবং কিছু রিক্রুটমেন্ট রয়েছে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং কিছু রিক্রুটমেন্ট রয়েছে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। চলুন সেগুলো একে একে দেখে নেওয়া যাক। সবার প্রথমে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি ওয়েস্ট বেঙ্গলের পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের District Health and Family Welfare সমিতিতে যে পোস্টগুলি রয়েছে সেগুলো নিয়ে। কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট, অনলাইনে ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে সেপ্টেম্বরের 7 তারিখ থেকে। ফর্ম ফিল আপ চলবে সেপ্টেম্বরের 21 তারিখ পর্যন্ত। অনলাইনে অ্যাপ্লাই করার সময় জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে 100 টাকা লাগবে অ্যাপ্লিকেশন ফিস এবং 50 টাকা লাগবে রিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে। এবং এখানে বেশ কিছু পোস্ট রয়েছে, ফার্মাসিস্টের পোস্ট রয়েছে, এছাড়াও ক্লিনিক্যাল সাইকোলজিস্টের পোস্ট রয়েছে। নেক্সট পোস্ট রয়েছে সাইকাট্রিক নার্সের। সাইকাট্রিক নার্সের পোস্ট রয়েছে ন্যাশনাল মেন্টাল হেলথ প্রোগ্রামের আন্ডারে। একটি পোস্ট রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরির জন্য, সবাই অ্যাপ্লাই করতে পারবেন। এসেন্সিয়াল ক্রাইটেরিয়া হিসেবে বিএসসি নার্সিং বা এমএসসি ইন সাইকাট্রিক নার্সিং বা diploma in psychiatric nursing course করা থাকলে অ্যাপ্লাই করতে পারবেন। Male female both candidate apply করতে পারবেন। 1 জানুয়ারি 2024 অনুযায়ী এজ লিমিট হলো 21 থেকে 40 বছর পর্যন্ত। তবে SC, ST, OBC A, OBC B ক্যান্ডিডেটের ক্ষেত্রে গভর্নমেন্টের নর্মস অনুযায়ী এজ রিল্যাক্সেশনও রয়েছে। মান্থলি স্যালারি হলো 25,000 টাকা এবং কিভাবে সিলেকশন হবে সেই সিলেকশনের মেথডও দেওয়া রয়েছে। সাইকাট্রিক নার্সের পোস্টের জন্য একাডেমিক যা কোয়ালিফিকেশান চেয়েছে, বিএসসি নার্সিং বা এমএসসি ইন সাইকাট্রিক নার্সিং বা ডিপ্লোমা ইন সাইকাট্রিক নার্সিংয়ের ওপরে 60 মার্কস রয়েছে, ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ওপরে 25 মার্কস রয়েছে এবং যদি আপ টু 1 ইয়ার, এক বছর পর্যন্ত যদি এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে 10 মার্কস, 1 থেকে 2 বছর এক্সপিরিয়েন্স থাকলে 15 মার্কস এবং 2 বছরের ওপরে যদি এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে 25 মার্কস রয়েছে এবং ইন্টারভিউতে 15 মার্কস রয়েছে, সব মিলিয়ে টোটাল 100 মার্কস রয়েছে। এছাড়াও কমিউনিটি নার্সের পোস্ট রয়েছে ন্যাশনাল মেন্টাল হেলথ প্রোগ্রামের আন্ডারে, একটি পোস্ট রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরির। এসেন্সিয়াল ক্রাইটেরিয়া হিসেবে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল রেকগনাইজড কোনো ইনস্টিটিউট থেকে জিএনএম কমপ্লিট করার পরে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকা চাই এবং তার সাথে যে কোনো রেকগনাইজড ইনস্টিটিউট থেকে মিনিমাম 1 মান্থের যদি কোনো ট্রেনিং করা থাকে সাইকাট্রিক নার্সিংয়ের ওপর তাহলে অ্যাপ্লাই করা যাবে। এক্ষেত্রেও এজ লিমিট সেম রয়েছে 1 জানুয়ারি 2024 অনুযায়ী 21 থেকে 40 বছর পর্যন্ত। এছাড়াও গভর্নমেন্টের নর্মস অনুযায়ী এজ রিল্যাক্সেশন রয়েছে। মান্থলি স্যালারি হলো 15,000 টাকা এবং এই কমিউনিটি নার্সের পোস্টের জন্য এখানে কিভাবে সিলেকশন হবে সেই মেথডও দেওয়া রয়েছে। জিএনএম এর ওপর 60 মার্কস থাকবে, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স এক্ষেত্রেও সেম রয়েছে 25 মার্কস, ইন্টারভিউতে 15 মার্কস। এছাড়াও আরও বেশ কিছু এখানে পোস্ট রয়েছে। পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এখানে বেশ কিছু আরও পোস্ট রয়েছে। এবার আমরা দেখে নেব এই রিক্রুটমেন্টের জন্য কি জেনারেল ইনফরমেশন দেওয়া রয়েছে। এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে যারা ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। ওয়েস্ট বেঙ্গলের যারা পার্মানেন্ট রেসিডেন্ট তারাই অ্যাপ্লাই করতে পারবেন। পশ্চিম মেদিনীপুরের রিক্রুটমেন্ট কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিস্ট্রিক্ট থেকেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে বলা রয়েছে যা কিছু এসেন্সিয়াল কোয়ালিফিকেশান চেয়েছে তা যেন অ্যাপ্লিকেশনের ফার্স্ট ডেটের মধ্যে কমপ্লিট থাকে। মানে অনলাইন অ্যাপ্লিকেশান যবে থেকে শুরু হয়েছে সেপ্টেম্বরের 7 তারিখ থেকে, সেই সেপ্টেম্বরের 7 তারিখের মধ্যে যা কিছু এসেন্সিয়াল ক্রাইটেরিয়া যা কিছু চেয়েছে কোয়ালিফিকেশান তা যেন কমপ্লিট থাকে। এবং অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য রেজিস্ট্রেশন এবং ফিস পেমেন্টের লাস্ট ডেট হলো সেপ্টেম্বরের 20 তারিখ এবং অ্যাপ্লিকেশান ফর্মের ফাইনাল সাবমিশন করতে হবে 21 সেপ্টেম্বরের মিড নাইটের মধ্যে। চলুন এবার নেক্সট ডিস্ট্রিক্টের কী রিক্রুটমেন্ট রয়েছে দেখে নেওয়া যাক। নেক্সট ওয়েস্ট বেঙ্গলের উত্তর দিনাজপুরের বেশ কিছু রিক্রুটমেন্ট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। Government of West Bengal, Department of Health and Family Welfare. Contractual রিক্রুটমেন্টে এটি বেশ কিছু পোস্ট রয়েছে, ডেন্টাল হাইজেনিস্ট, ডেন্টাল টেকনিশিয়ান, এছাড়াও রয়েছে সাইকাট্রিক নার্সিংয়ের পোস্ট। সাইকাট্রিক নার্সের পোস্ট রয়েছে ন্যাশনাল মেন্টাল হেলথ প্রোগ্রামের আন্ডারে একটি পোস্ট রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি, সবাই অ্যাপ্লাই করতে পারবেন। বিএসসি নার্সিং বা এমএসসি ইন সাইকাট্রিক নার্সিং বা diploma in psychiatric nursing course করা থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং ওয়েস্ট বেঙ্গলের যারা পার্মানেন্ট রেসিডেন্ট তারাই অ্যাপ্লাই করতে পারবেন। উত্তর দিনাজপুরের রিক্রুটমেন্ট এটি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিস্ট্রিক্ট থেকেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আপার এজ লিমিট হলো 40 ইয়ার্স, মান্থলি স্যালারি হলো 28,000 টাকা। এছাড়াও আরও বেশ কিছু পোস্ট রয়েছে, সাইকাট্রিক সোশ্যাল ওয়ার্কারের, অডিওলজিস্টের পোস্ট রয়েছে, মিউনিসিপ্যালিটি অ্যাকাউন্ট ম্যানেজারের পোস্ট রয়েছে, পিয়ার সাপোর্ট সোশ্যাল ওয়ার্কার, এছাড়াও রয়েছে under haemoglobinopathies control programme, thalassaemia control প্রোগ্রামের ক্ষেত্রে স্টাফ নার্সের একটি পোস্ট রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরির, মেল ফিমেল বোথ ক্যান্ডিডেট আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সাইকাট্রিক নার্স এবং staff nurse under thalassaemia control প্রোগ্রামের ক্ষেত্রে মেল ফিমেল বোথ ক্যান্ডিডেট আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। মিনিমাম কোয়ালিফিকেশান হিসেবে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল বা West Bengal nursing council recognised কোনো ইনস্টিটিউট থেকে জিএনএম কমপ্লিট করার পরে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকা চাই এবং যারা ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট তারাই অ্যাপ্লাই করতে পারবেন। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ডিস্ট্রিক্ট থেকেই আপনারা এই staff nurse under thalassaemia control programme এবং সাইকাট্রিক নার্স পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এক্ষেত্রে এক্সপিরিয়েন্স চেয়েছে প্রেফারেবল ক্রাইটেরিয়া হিসেবে থ্যালাসেমিয়া পেশেন্ট কেয়ারের ওপর এক্সপিরিয়েন্স চেয়েছে এবং 21 থেকে 40 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। মান্থলি স্যালারি 25,000 টাকা। এছাড়াও রয়েছে nutrition rehabilitation centre under National Health Mission, staff নার্সের একটি পোস্ট রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরির। এই পোস্টের জন্য শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা উত্তর দিনাজপুরের পার্মানেন্ট রেসিডেন্ট তারাই অ্যাপ্লাই করতে পারবেন। এবং এক্ষেত্রে এজ লিমিট হলো 21 থেকে 40 বছর, মান্থলি স্যালারি হলো 25,000 টাকা।
নেক্সট এবার দেখে নেওয়া যাক সিলেকশন মেথড কী রয়েছে। সাইকিয়াট্রিক নার্সের ক্ষেত্রে বিএসসি নার্সিং বা MSc in psychiatric nursing, diploma in psychiatric নার্সিংয়ের ক্ষেত্রে 60 মার্কস রয়েছে এবং এক্সপিরিয়েন্সের ওপর 25 মার্কস রয়েছে আর ইন্টারভিউতে 15 মার্কস রয়েছে। নেক্সট এবার দেখে নেবো স্টাফ নার্সের কী ক্রাইটেরিয়া রয়েছে। Staff nurse under HCP thalassemia control প্রোগ্রামের ক্ষেত্রে ক্লাস 12-এর ওপর 25 মার্কস রয়েছে, জিএনএমের ক্ষেত্রে 60 মার্কস রয়েছে এবং ইন্টারভিউতে 15 মার্কস রয়েছে। স্টাফ নার্স আন্ডার এনআরসি এই ক্ষেত্রে ক্লাস 10-এর ওপর 20 মার্কস রয়েছে, ক্লাস 12-এ 30 মার্কস রয়েছে এবং বিএসসি বা জিএনএম কোর্সের ক্ষেত্রে 50 মার্কস রয়েছে। এক্ষেত্রে কোনো ইন্টারভিউ হচ্ছে না। অনলাইন রেজিস্ট্রেশন আজ থেকে শুরু হচ্ছে সেপ্টেম্বরের 12 তারিখ থেকে এবং অনলাইন রেজিস্ট্রেশনের লাস্ট ডেট হলো সেপ্টেম্বরের 24 তারিখ এবং লাস্ট ডেট হলো অ্যাপ্লিকেশান ফিস সাবমিশনের সেপ্টেম্বরের 27 তারিখ এবং ফাইনাল ফর্ম ফুল সাবমিশন করতে হবে অক্টোবরের 1 তারিখের মধ্যে। এবং এখানে এজ ক্যালকুলেশনের কাট অফ ডেট হলো 1 জানুয়ারি 2024। অনলাইনে তো অ্যাপ্লাই করতে হবে, এর পাশাপাশি কিন্তু সমস্ত ডকুমেন্টস স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে কিন্তু হার্ড কপি সেন্ড করতে হবে। এখানে তেমনটাই বলা রয়েছে, সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড করে স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই অ্যাড্রেসে সেন্ড করতে হবে এবং খামের মধ্যে কি লিখতে হবে সেটাও এখানে দেওয়া রয়েছে, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে হবে সেটা লিখে ফেলতে হবে এবং অক্টোবরের 4 তারিখের মধ্যে সেন্ড করতে হবে। এবং কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো এখানে পরপর ডিটেলসে দেওয়া রয়েছে। সমস্ত মার্কশিট থেকে শুরু করে সমস্ত সার্টিফিকেট যা রয়েছে, date of birth proof, residential certificate, caste certificate, photo identity proof এবং অনলাইনে অ্যাপ্লাই করার সময় যে অ্যাপ্লিকেশান ফিস দিতে হবে সেই ফিস পেমেন্টের রিসিপ্টও দিতে হবে এবং তার সাথে অনলাইনে অ্যাপ্লাই করার সময় যে অ্যাপ্লিকেশান ফর্মটি আপনারা ফিল আপ করবেন তার যে প্রিন্ট আউট কপি পাবেন সমস্ত ডকুমেন্টসের সঙ্গে, সেই প্রিন্ট আউট কপি এবং ফিস পেমেন্টের রিসিপ্ট এবং সমস্ত ডকুমেন্টসটাই কিন্তু খামে ভরে যে অ্যাড্রেস দেওয়া রয়েছে সেই অ্যাড্রেসে সেন্ড করতে হবে অক্টোবর 4 তারিখের মধ্যে। এবং এখানে আরও বেশ কিছু স্পেশাল পয়েন্ট দেওয়া রয়েছে এবং অনলাইনে অ্যাপ্লাই করার সময় 100 টাকা লাগবে জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে, 50 টাকা লাগবে রিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে। নেক্সট ভ্যাকেন্সি রয়েছে ওয়েস্ট বেঙ্গলের রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্ট অর্থাৎ বীরভূমের রিক্রুটমেন্ট রয়েছে। স্টাফ নার্সের পোস্ট রয়েছে ন্যাশনাল আরবান হেলথ মিশনের আন্ডারে একটি পোস্ট রয়েছে এসটি ক্যান্ডিডেটের জন্য। প্লেস অফ পোস্টিং হলো UPHC under Rampurhat municipality. Monthly salary হলো 25,000 টাকা এবং 1 জানুয়ারি 2024 অনুযায়ী এজ লিমিট হলো 21 থেকে 40 বছর পর্যন্ত। এছাড়াও গভর্নমেন্টের নর্মস অনুযায়ী এজ রিল্যাক্সেশন রয়েছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হিসেবে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল বা West Bengal nursing council recognised কোনো ইনস্টিটিউট থেকে জিএনএম বা বিএসসি নার্সিং কমপ্লিট করার পরে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকলেই অ্যাপ্লাই করা যাবে এবং ওয়েস্ট বেঙ্গলের যারা পার্মানেন্ট রেসিডেন্ট তারাই অ্যাপ্লাই করতে পারবেন। বীরভূম ডিস্ট্রিক্টের রিক্রুটমেন্ট এটি, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিস্ট্রিক্ট থেকেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং সিলেকশন হবে সম্পূর্ণ মেরিট বেসিসে। জিএনএম বা বিএসসি নার্সিংয়ের যা পার্সেন্টেজ রয়েছে মার্কসে, সেই পার্সেন্টেজের ওপরে বেস করেই সিলেকশন হবে, এক্ষেত্রে কোনো ইন্টারভিউ হচ্ছে না।
নেক্সট পোস্ট রয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবানের, ন্যাশনাল আরবান হেলথ মিশনের আন্ডারে একটি পোস্ট রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরির। পোস্টিং দেবে UPHC under Rampurhat municipality. Monthly salary হলো 13,000 টাকা। 1 জানুয়ারি 2024 অনুযায়ী এজ লিমিট হলো 21 থেকে 40 বছর পর্যন্ত। এছাড়াও গভর্নমেন্টের নর্মস অনুযায়ী এজ রিল্যাক্সেশন রয়েছে। এই পোস্টের ক্ষেত্রে এসেন্সিয়াল ক্রাইটেরিয়া হিসেবে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল রেকগনাইজড কোনো ইনস্টিটিউট থেকে এএনএম বা জিএনএম কমপ্লিট করার পরে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকলেই অ্যাপ্লাই করা যাবে এবং এক্ষেত্রে শুধুমাত্র যারা বীরভূম ডিস্ট্রিক্টের পার্মানেন্ট রেসিডেন্ট তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। স্টাফ নার্স পোস্টের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পোস্টের ক্ষেত্রে শুধুমাত্র যারা বীরভূম ডিস্ট্রিক্টের রেসিডেন্ট তারাই অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রেও সিলেকশন হবে মেরিট বেসিসে। এএনএম বা জিএনএম এক্সামিনেশনের যা মার্কস রয়েছে তার পার্সেন্টেজের ওপরে বেস করেই সিলেকশন হবে। অবশ্যই যারা ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট তারাই অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে বেশ কিছু জেনারেল ইনফরমেশন দেওয়া রয়েছে। অনলাইন ফর্ম ফিল আপ চলছে। অনলাইনে ফর্ম ফিল আপের জন্য অ্যাপ্লিকেশন ফিস লাগবে জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে 100 টাকা এবং রিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে 50 টাকা। এবং এখানে বেশ কিছু ডিটেলসও দেওয়া রয়েছে। এখানে রেজিস্ট্রেশনের কিছু ডিটেলস দেওয়া রয়েছে অনলাইনে ফর্ম ফিল আপের। অনলাইনে রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে সেপ্টেম্বরের 2 তারিখ থেকে। ফর্ম ফিল আপ চলবে সেপ্টেম্বরের 17 তারিখ পর্যন্ত এবং 17 তারিখের মধ্যে ফিস পেমেন্টও করতে হবে এবং ফাইনাল ফুল ফর্ম সাবমিট করতে হবে সেপ্টেম্বরের 19 তারিখের মধ্যেই। রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে কোনো হার্ড কপি বা প্রিন্ট আউট কপি পোস্টের মাধ্যমে সেন্ড করার কোনো প্রয়োজন নেই। পরে ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় লাগবে, প্রিন্ট আউট কপি আপনারা রেখে দেবেন এবং পরবর্তী আপডেট আপনারা ওয়েস্ট বেঙ্গল হেলথের অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। এবং এই রিক্রুটমেন্ট রিলেটেড কোনো কোয়ারি থাকলে তার এখানে একটি অ্যাড্রেস দেওয়া রয়েছে। Next, Government of West Bengal Murshidabad ডিস্ট্রিক্টের একটি রিক্রুটমেন্টের আপডেট রয়েছে, কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট, এবং এখানে বেশ কিছু জেনারেল ইনফরমেশন দেওয়া রয়েছে। অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে আগস্টের 28 তারিখ থেকে। লাস্ট ডেট হলো রেজিস্ট্রেশনের সেপ্টেম্বরের 17 তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করে নিতে হবে এবং সেপ্টেম্বরের 17 তারিখ রয়েছে লাস্ট ডেট অ্যাপ্লিকেশন ফিস পেমেন্টের এবং ফাইনাল সাবমিশনের লাস্ট ডেট হলো সেপ্টেম্বরের 19 তারিখ এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের ডেট পরে অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হবে, সেখান থেকে আপনারা টাইম টু টাইম আপডেট পেয়ে যাবেন এবং ইন্টারভিউ ডেটও আপনারা ওয়েবসাইট থেকেই পেয়ে যাবেন, ওয়েবসাইটে পরে পাবলিশ হবে। নেক্সট কি জেনারেল ইনফরমেশন দেওয়া রয়েছে চলুন দেখে নেওয়া যাক। কন্ট্রাকচুয়ালের যে পিরিয়ড, এঙ্গেজমেন্ট পিরিয়ড এখানে দেওয়া রয়েছে 31 মার্চ 2025, তবে তা এক্সটেন্ডও হতে পারে। চলুন এবার দেখে নেওয়া যাক আর কি কি পয়েন্ট দেওয়া রয়েছে। অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, অ্যাপ্লিকেশন ফিস লাগবে 100 টাকা জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে বা আনরিজার্ভ ক্যান্ডিডেটের ক্ষেত্রে এবং 50 টাকা লাগবে রিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে। এবং এজ লিমিটের কাট অফ ডেট হলো 1 জানুয়ারি 2024। নেক্সট এখানে বেশ কিছু পোস্টের ডিটেলস দেওয়া রয়েছে। এখানে বেশ কিছু পোস্ট রয়েছে, আমরা নার্সিংয়ের যে পোস্ট রয়েছে সেগুলো নিয়েই আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক নার্সিংয়ের কি পোস্ট রয়েছে। এখানে অ্যাটেন্ডেন্ট এনআরসির পোস্ট রয়েছে। নেক্সট এখানে সিনিয়র ট্রিটমেন্ট সুপারভাইজারের পোস্ট রয়েছে। নেক্সট এখানে সিনিয়র টিউবারকিউলোসিস ল্যাবরেটরি সুপারভাইজারের পোস্ট রয়েছে।
নেক্সট পোস্ট রয়েছে এখানে ল্যাব টেকনিশিয়ানের পোস্ট রয়েছে। নেক্সট এবার এখানে যে পোস্টটি রয়েছে সেটি হলো স্টাফ নার্সের। স্টাফ নার্সের একটি পোস্ট রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরির। প্লেস অফ পোস্টিং হলো Murshidabad Medical College and Hospital. Monthly salary হলো 18,000 টাকা এবং ম্যাক্সিমাম এজ হলো 40 ইয়ার্স। এডুকেশনাল কোয়ালিফিকেশান হিসেবে যে কোনো রেকগনাইজ ইনস্টিটিউট থেকে জিএনএম কমপ্লিট করার পরে অ্যাপ্লাই করা যাবে এবং ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকলেই হবে। এক্ষেত্রে কোনো এক্সপিরিয়েন্স এভাবে লাগছে না। সিলেকশন মেথডের ক্ষেত্রে একাডেমিক কোয়ালিফিকেশানের ওপরে জিএনএমের ওপরে 60 মার্কস রয়েছে, ক্লাস 12-এর ওপর 25 মার্কস রয়েছে এবং ইন্টারভিউতে 15 মার্কস রয়েছে। এছাড়াও নার্সিংয়ের কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের পোস্ট রয়েছে। চলুন সেই পোস্টটি নিয়ে দেখে নেওয়া যাক কী কী ক্রাইটেরিয়া রয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের পোস্ট রয়েছে ন্যাশনাল আরবান হেলথ মিশনের আন্ডারে। পোস্ট কোডও এখানে দেওয়া রয়েছে। টোটাল 12টি পোস্ট রয়েছে। আনরিজার্ভ ক্যাটাগরি 8টি পোস্ট রয়েছে, এসসি ক্যান্ডিডেটের 2টি পোস্ট রয়েছে, এসটি ক্যান্ডিডেটের 2টি পোস্ট রয়েছে। স্টাফ নার্সের যে পোস্টটি ছিল সেক্ষেত্রে আপনারা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে male female both candidate apply করতে পারবেন, কিন্তু কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পোস্টের ক্ষেত্রে শুধুমাত্র যারা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের পার্মানেন্ট রেসিডেন্ট তারাই অ্যাপ্লাই করতে পারবেন। পোস্টিং দেবে যে কোনো আরবান লোকাল বডিজ বা মিউনিসিপ্যাল কর্পোরেশনে। মান্থলি স্যালারি হলো 13,000 টাকা। 1 জানুয়ারি 2024 অনুযায়ী এজ লিমিট হলো 21 থেকে 40 বছর পর্যন্ত। এছাড়াও গভর্নমেন্টের নর্মস অনুযায়ী এজ রিল্যাক্সেশনও রয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান হিসেবে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল রেকগনাইজড কোনো ইনস্টিটিউট থেকে এএনএম বা জিএনএম কমপ্লিট করার পরে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা মুর্শিদাবাদের রেসিডেন্ট রয়েছেন, পার্মানেন্ট রেসিডেন্ট, তারাই অ্যাপ্লাই করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক এক্ষেত্রে আর কি জেনারেল ইনফরমেশন রয়েছে। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পোস্টের ক্ষেত্রে বেশ কিছু ডকুমেন্টস রয়েছে যেগুলো লাগবে ফটো আইডি প্রুফ হিসেবে, রেসিডেন্ট প্রুফ হিসেবে। যেহেতু মুর্শিদাবাদের পার্মানেন্ট রেসিডেন্ট যারা তারাই অ্যাপ্লাই করতে পারবেন, সেই ক্ষেত্রে ভোটার আইডি কার্ড বা রেশন কার্ড কোনো গ্রুপ এ গ্যাজেটেড অফিসারের দ্বারা অ্যাটেস্টেড করাতে হবে। এছাড়াও আরও বেশ কিছু ডকুমেন্টস লাগবে, সেগুলোও এখানে বলা রয়েছে। এএনএম বা জিএনএম এক্সামিনেশন থেকে শুরু করে রেজিস্ট্রেশন সার্টিফিকেটও সেলফ অ্যাটেস্টেড করে সাবমিট করতে হবে। এক্ষেত্রে সিলেকশন মেথড হলো এএনএম বা জিএনএম এর যা মার্কসের পার্সেন্টেজ রয়েছে সেই বেসিসেই সিলেকশন হবে। এক্ষেত্রে কোনো ইন্টারভিউ হচ্ছে না। অনলাইনে অ্যাপ্লাই করার জন্য এবং পিডিএফ ডাউনলোড করার জন্য আপনারা ওয়েস্ট বেঙ্গল হেলথের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা এই রিক্রুটমেন্ট অপশানে যাবেন। রিক্রুটমেন্ট অপশানে যাওয়ার পরে এখানে কিন্তু আপনারা এই রিক্রুটমেন্টের পিডিএফগুলো পরপর এখানে রয়েছে, রিক্রুটমেন্ট আপনারা এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এখানে রিক্রুটমেন্ট ফর ভেরিয়াস পোস্ট এই অপশানে ক্লিক করলেই আপনাদের সামনে একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা প্রত্যেকটি রিক্রুটমেন্টের জন্য যা যা পোস্ট রয়েছে প্রত্যেকটি এখানে লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা এখানে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন কন্টিনিউ ফর রেজিস্ট্রেশনে ক্লিক করে এবং অ্যাপ্লিকেন্ট লগ ইন, তারপরে আপনারা লগ ইন করে কন্টিনিউ আফটার রেজিস্ট্রেশন অর্থাৎ ফর্ম ফিল আপ করে নিতে পারবেন। এই মুহূর্তে যা যা ফর্ম ফিল আপ চলছে এখানে কিন্তু প্রত্যেকটাই দেওয়া রয়েছে, যেমন উত্তর দিনাজপুরের স্টাফ নার্স, NRC, staff nurse, HCP। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইকাট্রিক নার্স রয়েছে। নেক্সট আপনারা পেজটি স্ক্রল করলে আপনারা এখানে পশ্চিম মেদিনীপুরের যে রিক্রুটমেন্টগুলো রয়েছে, কমিউনিটি নার্স, সাইকাট্রিক নার্স, সেগুলো আপনারা পেয়ে যাবেন। পেজটি আরও স্ক্রল করলে আপনারা রামপুরহাটের যে রিক্রুটমেন্ট রয়েছে community health assistant staff nurse, সেটা পেয়ে যাবেন। পেজটি আপনারা আরও স্ক্রল করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদের যে রিক্রুটমেন্টগুলো রয়েছে তার এখানে লিঙ্ক দেওয়া রয়েছে মুর্শিদাবাদের কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের, এবং এখান থেকেই আপনারা সমস্তটাই পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এখান থেকেও ডিরেক্ট কিন্তু পিডিএফ ডাউনলোড করে নিতে পারবেন। যেমন এখানে রামপুরহাটের এখানে স্টাফ নার্সের যে লিঙ্ক রয়েছে তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন রেড কালারের নিউ ব্লিঙ্ক করছে, এইখানে ক্লিক করতে হবে। নিউর ওপরে ক্লিক করলেই আপনারা পিডিএফটিও পেয়ে যাবেন। এভাবে সমস্ত পিডিএফগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও আরও একটি ডিস্ট্রিক্টের রিক্রুটমেন্ট রয়েছে, চলুন সেটা দেখে নেওয়া যাক। সেক্ষেত্রে কিন্তু অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। Darjeeling district health and family welfare সমিতি, শিলিগুড়ি, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের। এবং এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ হচ্ছে না, ডিরেক্ট সমস্ত ডকুমেন্টস নিয়ে এবং একটি অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটি ফিল আপ করে সেপ্টেম্বরের 20 তারিখে ইন্টারভিউ অ্যাটেন্ড করতে হবে, অর্থাৎ ওয়াক ইন ডকুমেন্টস ভেরিফিকেশান হবে সেপ্টেম্বরের 20 তারিখে। চলুন দেখে নেওয়া যাক কী কী ডিটেলস রয়েছে এই ক্ষেত্রে। এখানে সমস্ত যা জেনারেল ইনফরমেশন সেগুলো দেওয়া রয়েছে এবং সেপ্টেম্বরের 20 তারিখে যে ওয়াক ইন ডকুমেন্টস ভেরিফিকেশন হবে সেক্ষেত্রে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেগুলো এখানে বলা রয়েছে। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং অ্যাপ্লিকেশনের জন্য আপনারা যদি একটার বেশি পোস্টে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে কিন্তু আলাদা করে আরও একটি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে নিয়ে যেতে হবে। যেমন নার্সিংয়ের এখানে 3টি আলাদা করে রিক্রুটমেন্ট রয়েছে, সেক্ষেত্রে আপনারা যদি 3টি রিক্রুটমেন্টের জন্য অ্যাপ্লাই করতে চান তাহলে আলাদা করে 3টি সেপারেট অ্যাপ্লিকেশন ফিল আপ করতে হবে এবং 3টি সেপারেট অ্যাপ্লিকেশনের জন্য আলাদা করে কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে এবং প্রত্যেকটি ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে এবং তার সাথে অরিজিনাল ডকুমেন্ট সমস্ত নিয়ে যেতে হবে ভেরিফিকেশনের জন্য সেপ্টেম্বরের 20 তারিখে। চলুন কী কী পোস্ট রয়েছে দেখে নেওয়া যাক। এখানে নোটিফিকেশান নম্বর আলাদা করে দেওয়া রয়েছে প্রত্যেকটি পোস্টের জন্য এবং কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবানের ন্যাশনাল আরবান হেলথ মিশনের আন্ডারে 21টি পোস্ট রয়েছে, যার মধ্যে 8টি আনরিজার্ভ ক্যাটাগরি, এসসি ক্যান্ডিডেটের 9টি পোস্ট, এসটি ক্যান্ডিডেটের 4টি পোস্ট রয়েছে। এবং আরও একটি নোটিফিকেশান নাম্বারের এগেনস্টে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবানের 4টি পোস্ট রয়েছে, এসসি ক্যান্ডিডেটের 3টি, এসটি ক্যান্ডিডেটের 1টি পোস্ট রয়েছে। এছাড়াও আরও একটি নোটিফিকেশান নাম্বারের এগেনস্টে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবানের আরও 12টি পোস্ট রয়েছে। আনরিজার্ভ ক্যাটাগরির 8টি পোস্ট রয়েছে, এসসি ক্যান্ডিডেটের 3টি পোস্ট রয়েছে, এসটি ক্যান্ডিডেটের 1টি পোস্ট রয়েছে। এবার চলুন দেখে নেওয়া যাক কী কী এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে এই পোস্টগুলির জন্য। সবার প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসারের পোস্ট রয়েছে। নেক্সট এখানে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের পোস্ট রয়েছে 21টি। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনে পোস্টিং দেবে। প্লেস অফ এনগেজমেন্ট এবং নেচার অফ এনগেজমেন্ট এখানে দেওয়া রয়েছে। পিওরলি কন্ট্রাক্ট বেসিসে ইনিশিয়ালি আপ টু 31 মার্চ 2025, তবে তা ফার্দার এক্সটেন্ড হতে পারে বা রিনিউ হতে পারে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হিসেবে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল রেকগনাইজড কোনো ইনস্টিটিউট থেকে এএনএম বা জিএনএম কমপ্লিট করার পরে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলে অ্যাপ্লাই করা যাবে। তবে এই ক্ষেত্রে শুধুমাত্র যারা ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিং ডিস্ট্রিক্ট এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট আন্ডার এসএমসি এরিয়া অর্থাৎ শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন এরিয়া, তারাই অ্যাপ্লাই করতে পারবেন। এবং এক্ষেত্রে এজ লিমিট রয়েছে 21 থেকে 40 বছর পর্যন্ত এবং এখানে মান্থলি স্যালারি রয়েছে 13,000 টাকা এবং সিলেকশন প্রসিডিওরও এখানে দেওয়া রয়েছে। এএনএম বা জিএনএম এর মার্কসের ওপর বেস করেই সিলেকশন হবে। এছাড়াও আরও যে পোস্টগুলি রয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের, সব প্রত্যেকটি পোস্টের জন্যই সেম ক্রাইটেরিয়া রয়েছে। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের আরও 4টি পোস্ট রয়েছে এবং এক্ষেত্রে মান্থলি স্যালারি, এজ লিমিট এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান, সিলেকশন প্রসিডিওর প্রায় সেমই রয়েছে। এক্ষেত্রেও দার্জিলিং ডিস্ট্রিক্ট এবং Jalpaiguri district under Siliguri municipal corporation এরিয়ার যারা, তারাই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও আরও পোস্ট রয়েছে, আরও 12টি পোস্ট রয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবানের। এক্ষেত্রেও বাকি যা ক্রাইটেরিয়াগুলো প্রায় সেমই রয়েছে এবং এই ক্ষেত্রে একটি অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে। শেষে একদম যা কিছু পোস্ট রয়েছে প্রত্যেকটি ডিটেলস এখানে দেওয়া রয়েছে এবং পরে সেই অ্যাপ্লিকেশন ফর্মেটটি রয়েছে। ওয়াক ইন ডকুমেন্টস ভেরিফিকেশন যেদিন হবে সেদিন এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে নিয়ে যেতে হবে এবং সমস্ত ডকুমেন্টস আগে যেগুলো বলা রয়েছে সেগুলো সেলফ অ্যাটেস্টেড করে এবং অরিজিনাল ডকুমেন্টসও নিয়ে যেতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফর the পোস্টে এখানে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান করতে হবে এবং এগেনস্ট the notification নম্বর, যেহেতু তিনটি রিক্রুটমেন্টের ক্ষেত্রে আলাদা আলাদা নোটিফিকেশান নাম্বার রয়েছে, এখানে নোটিফিকেশান নাম্বার মেনশন করতে হবে এবং এখানে একটি recent passport size photograph paste করে সিগনেচার করতে হবে। এখানে বাকি যা কিছু ডিটেলস রয়েছে এগুলো ফিল আপ করতে হবে, নিজের যা কিছু অ্যাড্রেস ডিটেলস থেকে শুরু করে পার্সোনাল ডিটেলস, কন্ট্যাক্ট ডিটেলস এবং এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান 10 অনওয়ার্ড মাধ্যমিক থেকে শুরু করে পরপর ফিল আপ করতে হবে। এখানে মাধ্যমিকের year of passing, subject, university board বা institution name, total marks, marks obtained এবং পার্সেন্টেজ। নেক্সট এখানে হায়ার সেকেন্ডারি ডিটেলস পরপর দিতে হবে। গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন বা আদার্স কোনো কোয়ালিফিকেশান থাকলে সেই ডিটেলসগুলো এখানে ফিল আপ করতে হবে। নেক্সট এখানে প্রফেশনাল বা আদার্স কোয়ালিফিকেশান অর স্পেশালাইজেশনের ডিটেলস দিতে হবে। যেমন যেহেতু নার্সিং নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি, এখানে এএনএম বা জিএনএম এর ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। Name of the exam passed, ANM বা জিএনএম লিখতে হবে, বোর্ড বা ইউনিভার্সিটি বা institution name, registration number, full marks এবং মার্কস কত পেয়েছিলেন সেটা, মার্কসের পার্সেন্টেজ এবং ইয়ার অফ পাসিং এখানে দিতে হবে। নেক্সট এখানে এক্সপিরিয়েন্স থাকলে সেই এক্সপিরিয়েন্স ডিটেলস দিতে হবে, গভর্নমেন্ট সেক্টর না প্রাইভেট সেক্টরে এবং কত বছরের এক্সপিরিয়েন্স রয়েছে সেটা এখানে ফিল আপ করতে হবে এবং যে ডকুমেন্টসগুলো আপনারা নিয়ে যাবেন ওয়াক ইন ডকুমেন্টস ভেরিফিকেশনের দিন সেই ডকুমেন্টসগুলো যা যা থাকবে সেগুলো এখানে টিকমার্ক করতে হবে। নেক্সট এখানে নিজের সিগনেচার করতে হবে, নিজের প্লেস এবং ডেট দেবেন, এইভাবে ফর্মটি ফিল আপ করতে হবে। দার্জিলিং ডিস্ট্রিক্টের এই রিক্রুটমেন্টের পিডিএফটি পাওয়ার জন্য গুগলে গিয়ে টাইপ করতে হবে দার্জিলিং ডিস্ট্রিক্ট, নেক্সট পেজটি স্ক্রল করতে হবে, দার্জিলিং ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে নেক্সট এখানে ক্রস করে এখানে আপনারা মোর এইখানে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরে নোটিশ অপশান রয়েছে, নোটিশের পরে রিক্রুটমেন্ট অপশান রয়েছে।
নেক্সট এখানে যে রিক্রুটমেন্টের ডিটেলসটি দেওয়া রয়েছে, এই রিক্রুটমেন্টের ডিটেলসে এখানে স্টার্ট ডেট রয়েছে সেপ্টেম্বরের 3 তারিখ এবং এন্ড ডেট রয়েছে সেপ্টেম্বরের 20 তারিখ। এখানে ফাইল রয়েছে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আপনারা এই পিডিএফটি পেয়ে যাবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। কোনো কিছু জানা থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। নার্সিং রিলেটেড এরকম আরও ইনফরমেশন পেতে পারলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।